সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা এগ্রো নার্সারির বাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি। যে সুন্দর একটা কোয়ালিটির গাছ, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গাছ, বনসাই টাইপের গাছ, রোগমুক্ত রোগ বালাই মুক্ত গাছ। তো আমাদের এখানে বিদেশি এবং দেশি উন্নত জাত, যে জাতগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। বিদেশি যে টাইপের জাত আপনার দরকার সেই কোয়ালিটির জাত আমরা দিতে পারবো। দেশীয়ের মধ্যে অভ্যন্তরের মধ্যে যেগুলো গাছ আপনাদের প্রয়োজন সেগুলো গাছ আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এইরকম কোয়ালিটিফুল গাছ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমাদের অনেক দক্ষ ম্যান আছে, গাছের বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না, সেইভাবে আমরা গাছগুলো প্যাকিং করে ডেলিভারি করে থাকি। তো অনেক প্রবাসী ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতারিত হচ্ছেন, যে আপনারা একটা গাছ দেখাইতেছেন তারা আর একটা গাছ ডেলিভারি করতেছে, আপনাদের কথার সাথে কোনো কাজে মিল হচ্ছে না। তো আমাদের আতিফা এগ্রো নার্সারিতে আপনারা অরিজিনাল সরাসরি ভিডিও কলে লাইভে গাছ দেখে পছন্দ করে আপনারা ইনশাল্লাহ গাছগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রো নার্সারি থেকে আপনারা ফোন করে আপনারা সরাসরি প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে বিগ সাইজের গাছ আছে, যেমন 8 ফিট 10 ফিট হাইটের যে গাছগুলো, যেমন গাছের গোড়াগুলো দেখেন, গোড়া অনেক সোজা এবং অনেক মোটা, এইরকম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অ্যাভেলেবেল গাছ আছে। আমাদের নার্সারিটা দেখেন, আতিফা এগ্রো নার্সারির অনেক গাছ আছে। এখান থেকে আপনারা পছন্দ করে ভিডিও কলে গাছ পছন্দ করে ইনশাআল্লাহ আপনারা গাছগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।